আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, কবুতরের গেট আপ, কালার এবং কোয়ালিটি কিন্তু দেখে বুঝতে পারতেছেন। বর্তমানে আছি বন্ধুরা আমরা ঢাকা জেলা মিরপুর এক মাজার রোড এলাকার সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির পেয়ারগুলো রয়েছে, ডিম বাচ্চা সহকারে যেগুলো আছে বন্ধুরা সেগুলো কিন্তু ওইভাবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্লো বার কালার মধ্যে একদম বিগ সাইজের মধ্যে শৌখিন নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ রে ভাই, খুবই চমৎকার গোলাপি ঠোঁটের মধ্যে বন্ধুরা শৌখিন পেয়ার নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, রেড কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে শিকড় কবুতর রয়েছে মাত্র পঁচিশশো টাকার মধ্যে দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারের মধ্যে নিতে পারবেন বিউটি কবুতর ফুল রানিং। দেখতে পাচ্ছেন মুখী কবুতর যে ফুল স্প্রিং করা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার পেয়ারগুলো আজকে দেখতে পাচ্ছেন। ড্যানিশ কবুতর খুবই রিয়ার একটা কালারের মধ্যে। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন অল ইন ওয়ান ব্লুটুথ ভাই মোহাম্মদ ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক ভাই, কেমন আছেন ভাই?
ঈদ মোবারক ভাই। ভালো।
ঈদ তো চলে আসছে ভাই, অফার কই?
অফার অফার কাস্টমার দিব।
অফার অফার কাস্টমার আপনারা দিব, মানে এতদিন আপনি কম দামে দিয়ে আইছেন, এতদিন দেওয়ার পরে এখন আমার কাস্টমার আপনারা দিব।
হুম,
যাই হোক বন্ধুরা, ঈদ বোনাস, ঠিক আছে?
শোনেন, ভালো জিনিস অল্প খাওয়া ভালো, আর হস্তা জিনিস বেচার দিন শেষ মনে হয়।
হ্যাঁ, কেমনে ভাই?
হস্তা ভালো মাল পাওয়া যায় না তো ভাই। আজকে যতটি জোড়া কবুতর দিচ্ছি, কোনো ভাই বা কোনো বন্ধু পছন্দ হইলে আমাকে জানান, আর না পছন্দ হইলে জানা লাভ নেই। আর যে দাম দিছি এই দামে বিক্রি হবে কবুতর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট রাইট।
আমার লোকেশনটা মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. আজকে আর বেশি কথা বলবো না,
আচ্ছা, শুধু কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, দরদাম সহকারে যার যেটা লাগে বাইকে নক করবেন বন্ধুরা, একবার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
এইটাই ইন্টু ইন্টু বড় না কইরা ক্যামেরা ক্যাম করি আমি।
রাইট, স্ক্রিনে যদি আমি খুবই চমৎকারের মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লো বার কালারের মধ্যে কি রয়েছে বন্ধুরা, ড্যানিশ কবুতর রয়েছে। ইসমাইল ভাই, এটা কি রানিং ভাই?
জি ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন যেটা কাঠের উপর দাঁড়ানো আছে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই, আছে কমের মধ্যে এই পেয়ারটার কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। ভাই কি কোন ভাই, সাত হাজার টাকায় চমৎকার পেয়ার ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, তিন ফুটি লাল গিয়ারের মধ্যে এই চমৎকার পেয়ারটা কিন্তু বন্ধুরা খুবই রিয়ার একটা কালার ড্যানিশ কবুতরের মধ্যে। যারা নিতে চান তারা কিন্তু চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে। ভাই ড্যান্স করতেছে, স্প্রিং করতেছে, মুখ কি রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই,
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়ি দুইয়া দুইটা কোনে কি করতেছে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ার। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন নর আর মাদি সেম কালার এবং দুইটা কিন্তু ফুল স্প্রিং করে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন আজকে বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি দুই হাজার টাকা। আসলে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই উড়াউড়ি লাফালাফি করতে আছে একজোড়া কি রয়েছে বন্ধুরা, আর্চ এঞ্জেল কবুতর, সমুদ্রের বেবি পেয়ার না ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার,
মাশাআল্লাহ খুবই চমৎকার ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্চ এঞ্জেল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, সেম চোখের কালারের মধ্যে মানে গিয়ারের মধ্যে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরে। খুবই চমৎকারের মধ্যে আমি যদি আপনাদেরকে কি দেখাই বন্ধুরা, এক জোড়া গোলাপি টুটোর মধ্যে ভালো শেপের মধ্যে বিউটি দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা হচ্ছে মাদি কবুতর আর কাঠেরটা হচ্ছে নর কবুতর। ইসমাইল ভাই কি রানিং না ডিম বাচ্চা করানো?
জি,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। কি কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন জিরাফ গলা মোটা ঠোঁট। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চাইবেন খুবই দ্রুত কিন্তু নক করতে হবে, নিতে পারেন মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ড্যানিশ মাশাআল্লাহ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন ইউলো কালারের মধ্যে ড্যানিশ, খুবই চমৎকার। আবার কি পারছে ভাই, ডিম পাইরে দিচ্ছে ভাই মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে যেটা আছে এটা হচ্ছে মাদি, যেটা উপরে উঠছে এটা হচ্ছে নর। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি, তিন হাজার টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? অনলি তিন হাজার টাকা ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। একটা ডিম পারছে অলরেডি, আরেকটা ডিম পারবে যারা নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। এখানে কি দেখা যাচ্ছে কালারিং গুল্লা, রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কালারিং গুল্লা রয়েছে।
জি
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো বন্ধুরা ফুল রানিং, সামনেটা নর পিছনেটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন কালারিং গুল্লা রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। বাইরে কি দেখাইতেছেন? বাইরে কি? হ্যাঁ খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া শৌখিন রয়েছে।
শৌখিন,
নরমাদি যদি আপনারা একটু লক্ষ্য করেন পায়ের পাতার মধ্যে ট্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন? ট্যাগ থেকে শুরু করলে বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গেটআপের মধ্যে একটা পেয়ার। এটা রানিং হয়েছে ভাই না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো বন্ধুরা। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, গোলাপি ঠোঁটের মধ্যে একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম সাড়ে চার হাজার।
একদম চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
বন্ধুরা চার হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। যারা শখকে পুঁজি করে কবুতরগুলো পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে। যদি আপনাদেরকে খুবই চমৎকার ব্লো বার কালারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুবই চমৎকার এক জোড়া শৌখিন কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সাইজ, কত বড় সাইজ। এটা হচ্ছে মাদি কবুতর আর নটটা তো অলরেডি ডাকতেছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন বোল্ডার শৌখিন একদম সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে, অনলি পাঁচ হাজার টাকায় এই ডিম বাচ্চা করানো এই ফুল রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র পাঁচ হাজার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে একটা জোড়া রয়েছে, এটা কি কবুতর ভাইজান?
গিয়াসুল্লি।
এটা হচ্ছে গিয়াচলি কবুতর না? গিয়াচলি কবুতর বন্ধুরা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে, দেখেন মার্কিনটা খুবই চমৎকার, ডানেরটা নর বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে।
হুম,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে গিয়াচলি, আবার চুইটাল রয়েছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং, নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ভাই আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা জোড়া রয়েছে। এটা কি কবুতর ভাই? কিং কবুতর।
এটা কি?
কিং কবুতর বন্ধুরা, এটা কিন্তু শৌখিন না, এটা হচ্ছে বিডি বিগ সাইজের কিং। একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে মিলিবার কালার। রেডটা হচ্ছে নর বন্ধুরা, মিলিবারটা মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম তিন হাজার।
এটা পড়বে মাত্র একদম তিন হাজার টাকা। বন্ধুরা অনলি তিন হাজার টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার। আজকে কিন্তু শৌখিং এর পালা রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে আপনারা কিন্তু শৌখিনগুলো নিতে পারবেন। যেমন রেড কালার দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার রয়েছে, হোয়াইট কালার করে দিছি এবং আপনার ব্লু বার কালার মধ্যে দেখতে পাচ্ছিলেন। তো এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরেক জোড়া শৌখিন রয়েছে, এরও ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, নটটা ডাকতে আছে, আরেকটা মাদি। এই পেয়ারটা কত পড়বে ইসমাইল ভাই?
এটা ভাই একদম একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা, মানে পঁয়তাল্লিশশো টাকা। বন্ধুরা সাড়ে চার হাজার টাকার মধ্যে চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
যেমন নর এমন মাদি।
আর যেমন নর তেমন মাদি। বন্ধুরা জোড়া দেখানোর চেষ্টা করি আজকে কিন্তু বন্ধুরা যেসব কবুতর দেখাবো আলহামদুলিল্লাহ হাউসফুল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে, আরেকটা মাদি, ইয়েলো কালারের মধ্যে এক জোড়া শৌখিন কবুতর। ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি সাইজ, হ্যাঁ মার্শাল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। আমি যদি আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে এক জোড়া শেখর কবুতর রয়েছে, বামেরটা নর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা।
জি,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার। বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে, ফুল স্প্রিং করা বন্ধুরা, ডিম বাচ্চা করানো ফুল রানিং নিতে পারবেন মাত্র দুই হাজার। ডিম সহকারে একটু পেয়ার দেখানোর চেষ্টা করি, যারা ডিম সহকারে পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু আজকের দেখানো এই চমৎকার ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ইসমাইল ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা টেডি।
এটা হচ্ছে টেডি কবুতর না? মার্শাল্লাহ। ডিম কি পেয়ারের সাথে দেওয়া যাবে ভাই?
দেন যাব
দেওয়ান যাবে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই, ডিম ছাড়া নিল যে দাম, আর ডিম সহ নিল একই দাম।
মানে ডিম সারা যে দাম, ডিম সহকারে ওই দাম, মানে ডিম তো আপনি এমনি দিয়েই দেন।
হ্যাঁ হ্যাঁ, আর আঠারোশো
যাই হোক ডিমের কোনো প্রশ্ন নাই।
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে খুবই চমৎকার ডিম সহকারে নিতে পারবেন এই টেডি কবুতরের জোড়াটা মাত্র আঠারোশো টাকার মধ্যে বাইরে কাছে, মাত্র আঠারোশো। এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেসার, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো কিন্তু জল জল করতেছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এক জোড়া সবজি কালারের মধ্যে রেসার দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি বামেরটা নর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটার দাম পড়বো বারোশো টাকা।
এটা পড়বে মাত্র বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারোশো টাকার কবুতর কত চমৎকার, মাত্র বারোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যতিক্রম ধরনের মানে কালারের মধ্যে একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। আবার কি রয়েছে বন্ধুরা, দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ।
এটা বাদ দেন,
এটা বাদ দেবো মানে দিবেন না, এটা সেল করবেনই না।
না এটা সিল করুন না।
যাই হোক বন্ধুরা সেল এটা করবে না, এ কারণে আমরা বলা হচ্ছে না। যারা যাদের ভালো লাগবে তারা কিন্তু পার্সোনালভাবে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন যারা নিতে চান। আমরা কিন্তু রেড কালারের মধ্যে বরাবরের মতো কিন্তু আরেকটা জোড়া দেখাইছিলাম মুখী কবুতরের মধ্যে, এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া মুখী রয়েছে ফুল রানিং। সামনেটা বন্ধুরা নর, ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ইসমাইল ভাই?
দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার, আগেরটা দুই হাজার টাকা ছিল বন্ধুরা। আর বন্ধুরা বাইরের কবুতরগুলো মানে যেগুলো মুখী ফুল জেড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা বড় বড় মানে টেলওয়ালা এক জোড়া কি দেখতে পাচ্ছেন, লক্ষা দেখতে পাচ্ছেন। আবার কিন্তু বন্ধুরা কি রয়েছে, ডিমও রয়েছে মাশাআল্লাহ। যারা বন্ধুরা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই এই পেয়ার ডিম সহকারে দেওয়া যাবে? এগুলো ফেদারগুলো বন্ধুরা এতই বড়, মানে ফেদারের জন্য কিন্তু বডিটা ঠিক মতো দেখা যায় না। তো যাই হোক এই পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। ইসমাইল ভাই কেমন কি দাম পড়বে পেয়ারটা?
দুই হাজার।
এটা বড় মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে।